রাত প্রায় সাড়ে এগারোটা। মধ্যবিত্তের চেনা শহরটা একটু একটু করে ঝিমিয়ে পড়তে শুরু করে। দিনের বেলায় ব্যস্ততা, গাড়ির হর্ন, মানুষের কোলাহল, সবকিছু কেমন যেন একটা চাদরের নিচে চাপা পড়ে যায়। শুধু কিছু পথকুকুরের ক্লান্তিকর ঘেউ ঘেউ আর নৈশপ্রহরীর হুইসেলের শব্দ সেই নীরবতাকে খান খান করে দেয়। অফিসের ক্লান্ত শরীরটাকে কোনোমতে টেনে হিঁচড়ে বাসার দিকে নিয়ে যাচ্ছিল সুমন। সে একটা বেসরকারি সংস্থায় কাজ করে। মাসের শেষের দিকটায় চাপটা একটু বেশিই থাকে, আজও তার ব্যতিক্রম হয়নি। বসের দেওয়া শেষ মুহূর্তের একটা প্রেজেন্টেশন তৈরি করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। বাসস্ট্যান্ডে এসে দেখল শেষ বাসটাও ছেড়ে দিয়েছে। অগত্যায় হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই। সুমন যে এলাকায় থাকে সেটা শহরের এক প্রান্তে। নতুন করে ওঠা এই এলাকাটা এখনও পুরোপুরি জমজমাট হয়ে ওঠেনি। কিছু নতুন অ্যাপার্টমেন্ট বিল্ডিং উঠলেও বেশিরভাগটাই ফাঁকা প্লট আর পুরনো দিনের একতলা বাড়ি। রাস্তার দুই ধারে বড় বড় গাছগুলো রাতের অন্ধকারে কেমন যেন একটা রহস্যময় পরিবেশ তৈরি করে রেখেছে। সোডিয়াম লাইটের হলদে আলো গাছের পাতার ফাঁক গলে রাস্তায় অদ্ভুত সব ছায়া তৈরি করেছে। হাঁটতে হাঁটতে সুমন প্রায় তার এলাকার কাছাকাছি চলে এসেছে। বড় রাস্তাটা ছেড়ে সে ডান দিকের একটা সরু গলিতে ঢুকল। এই গলিটা ধরলে তার বাসায় পৌঁছাতে মিনিট পাঁচেক সময় লাগে। গলিটা বেশ অন্ধকার। দুই একটা বাড়ির বারান্দা থেকে হালকা আলো এলেও বেশিরভাগটাই ঘুটঘুটে অন্ধকার। পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট চালাতে যাবে, ঠিক তখনই একটা পরিচিত শব্দে তার কান খাড়া হয়ে গেল। ফুচকার বাটিতে আলুর পুর ভরার পর তেঁতুল জল দেওয়ার আগে চামচ দিয়ে বাটিতে যে একটা মৃদু টোকা দেওয়া হয়, ঠিক সেই শব্দ। এত রাতে এই গলিতে সুমন একটু অবাক হলো। এই এলাকায় সে তিন বছর ধরে আসে, কিন্তু এত রাতে কোনো ফুচকাওয়ালাকে সে দেখেনি। দিনের বেলায় মোড়ের মাথায় দুজন বসে, কিন্তু তারা তো সন্ধ্যার পরেই উঠে যায়। কৌতূহলবশত সুমন একটু এগিয়ে গেল। গলিটার প্রায় মাঝামাঝি জায়গা। একটা পুরনো ভাঙা বাড়ির সামনে একজন ফুচকাওয়ালা তার ছোট ভ্যানটা নিয়ে দাঁড়িয়ে আছে। ভ্যানের উপরে একটা হ্যারিকেন টিমটিম করে জ্বলছে। সে আলোয় লোকটার চেহারা পুরোপুরি বোঝা যাচ্ছে না, শুধু একটা ছায়ামূর্তি আবছাভাবে দেখা যাচ্ছে। পরনে একটা পুরনো চেক শার্ট আর লুঙ্গি, মাথায় গামছা বাঁধা। সুমন একটু ইতস্ত বোধ করল, এত রাতে ফুচকা খাওয়াটা কি ঠিক হবে? পেট খারাপ করতে পারে, কিন্তু সারাদিনের খাটুনির পর একটু টকঝাল কিছু খাওয়ার লোভটা সামলাতে পারছিল না। তাছাড়া লোকটাকে দেখে কেমন যেন মায়া হলো। এত রাতেও বেচারা বিক্রির আশায় দাঁড়িয়ে আছে। একটু সাহস করে সুমন এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কাকা, ফুচকা হবে? লোকটা কোনো কথা না বলে শুধু মাথা নাড়ালো। তার মুখটা তখনও ভালো করে দেখা যাচ্ছে না। হ্যারিকেনের আলোটা এমনভাবে তার মুখের উপর পড়ছে যে অর্ধেকটা আলো আর অর্ধেকটা অন্ধকারে ঢাকা। সুমন বলল, দশ টাকার দেন। ফুচকাওয়ালা একটা শালপাতার বাটি হাতে তুলে নিল।
তারপর খুব ধীরে সুস্থে যত্ন করে ফুচকা ভাঙতে লাগলো। তার হাতগুলো ছিল শীর্ণ আর লম্বা লম্বা আঙুল। চামচ দিয়ে আলুর পুরোটা ফুচকার ভেতর ভরার সময় একটা অদ্ভুত নিস্তব্ধতা কাজ করছিল। আশেপাশে কোনো শব্দ নেই, শুধু ফুচকা ভাঙার মসমস আর পুর ভরার শব্দ। লোকটা একটাও কথা বলছে না। সুমনই আবার নীরবতা ভাঙল, কাকা, এত রাতে এখানে, আগে তো দেখিনি আপনাকে। এবারও লোকটা কোনো উত্তর দিল না, শুধু ফুচকার বাটিটা সুমনের দিকে এগিয়ে দিল। সুমন একটু অবাক হলেও আর কিছু বলল না। হয়তো লোকটা কথা বলতে পারে না বা চায় না। প্রথম ফুচকাটা মুখে দিয়েই সুমনের মনটা ভালো হয়ে গেল। আহ, কি দারুণ স্বাদ! একদম যেমনটা সে চেয়েছিল। টক, ঝাল, নুন তার এক পারফেক্ট মিশ্রণ। আলুর পুরটাও খুব মিশ্রণ, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। সে এক নিঃশ্বাসে কয়েকটা ফুচকা খেয়ে ফেলল। বলল, কাকা, আরেক প্লেট দেন। লোকটা আগের মতোই নীরবে আরেকটা বাটি তৈরি করতে লাগলো। সুমন এবারে লোকটাকে ভালো করে খেয়াল করার চেষ্টা করল। বয়স পঞ্চাশের কোঠায় হবে। গায়ের রং প্রচণ্ড ফর্সা, কিন্তু কেমন যেন ফ্যাকাশে, যেন শরীরে এক ফোঁটাও রক্ত নেই। চোখ দুটো কোটরের ভেতরে ঢুকে গেছে। হারিকেনের আলোয় সেই চোখ দুটোকে দুটো কালো গহ্বরের মতো লাগছিল। দ্বিতীয় প্লেটটা শেষ করে সুমন পকেট থেকে মানিব্যাগ বের করতে গিয়ে দেখল তার কাছে ভাঙতি টাকা নেই, যা আছে সব পাঁচশো টাকার নোট। সে একটু অপ্রস্তুত হয়ে বলল, কাকা, আমার কাছে তো ভাঙতি নেই, পাঁচশো টাকার নোট আছে, হবে? ফুচকাওয়ালা এবার প্রথমবার মুখ খুলল। তার গলার স্বরটা ছিল অদ্ভুত রকমের ফ্যাকাশে, যেন অনেকদিন ধরে কেউ কথা বলেনি। সে খুব নিচু স্বরে বলল, টাকা লাগবে না। সুমন অবাক হয়ে বলল, সে কি করে হয়? আপনি ব্যবসা করতে আসছেন, টাকা নেবেন না কেন? লোকটা আবার সেই একরকম ফ্যাকাশে গলায় বলল, আজকেরটা থাক, পরে যখন আবার আসবেন তখন দিয়ে দিবেন। সুমন লোকটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। লোকটার আচরণ কেমন যেন অদ্ভুত, কিন্তু তার কথায় একটা অনুরোধের সুর ছিল যা সুমন ফেলতে পারল না। সে ভাবল হয়তো লোকটার কাছে ভাঙতি নেই, তাই এমন বলছে। সুমন বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাল এই সময়েই আসবো, আপনার টাকাটা দিয়ে যাব। এই বলে সুমন বাসার দিকে হাঁটা দিল। কয়েক পা এগোনোর পর কি মনে হতে সে পিছনে ফিরে তাকালো, কিন্তু আশ্চর্য, গলিটা একদম ফাঁকা। ফুচকাওয়ালা বা তার ভ্যান কোনো কিছুরই চিহ্ন নেই। চারপাশটা আগের মতোই অন্ধকার আর নিস্তব্ধ। সুমন প্রথমে ভাবল হয়তো সে ভুল দেখেছে। সে দ্রুত পায়ে আবার সেই জায়গাটাতেই ফিরে গেল যেখানে লোকটা দাঁড়িয়েছিল, কিন্তু না, সেখানে কেউ নেই। এমনকি রাস্তায় একটা শালপাতার বাটি বা ফুচকার কোনো ভাঙা অংশও পড়ে নেই, যেন এখানে কয়েক মুহূর্ত আগেও কেউ ছিল না। সুমন কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এত তাড়াতাড়ি একটা আস্ত ভ্যান নিয়ে একটা মানুষ কিভাবে উধাও হয়ে যেতে পারে? গলির অন্য মাথায় যেতেও তো অন্তত মিনিট খানেক সময় লাগার কথা। তার শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে প্রায় দৌড়ে নিজের বাড়ির দিকে ছুটল। বাড়ির গেট খুলে ভেতরে ঢোকার পরেও সুমনের বুকের ভেতরের ধুকপুকানিটা কমল না। শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে আছে, হাত পা অবশ লাগছে। সে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে তিনতলায় তার ফ্ল্যাটের দরজার সামনে এসে দাঁড়ালো। কাঁপা কাঁপা হাতে কলিং বেল চাপতেই ভেতর থেকে তার স্ত্রী নীলার গলার স্বর ভেসে এলো, আসছি। দরজা খোলার সাথে সাথেই নীলার উদ্বিগ্ন মুখটা তার চোখে পড়ল। কি ব্যাপার, এত দেরি হলো যে?
আর তোমার চেহারাটা এরকম ফ্যাকাশে লাগছে কেন? শরীর খারাপ লাগছে? সুমন কোনো মতে নিজেকে সামলে নিয়ে জোর করে একটু হাসার চেষ্টা করল। না না, তেমন কিছু না, অফিসের চাপটা আজ একটু বেশি ছিল তো, তাই হয়তো ক্লান্ত লাগছে। সে নীলাকে ভয় পাইয়ে দিতে চাইল না। তাছাড়া পুরো ব্যাপারটা এতটাই অদ্ভুত যে কাউকে বললে হয়তো বিশ্বাসই করবে না, উল্টো তাকে নিয়ে হাসাহাসি করবে। ভেতরে ঢুকে সোফায় শরীরটা এলিয়ে দিল সুমন। নীলা এক গ্লাস পানি নিয়ে এসে তার পাশে বসল। ফ্রেশ হয়ে নাও, আমি খাবার গরম করছি। সুমন মাথা নেড়ে সম্মতি জানালেও তার মনটা পড়েছিল সেই অন্ধকার গলিতে। ফুচকাওয়ালার ফ্যাকাশে মুখ, কোঠরে ঢোকা চোখ আর সেই ফ্যাঁসফ্যাঁসে গলার স্বরটা বারবার তার কানে বাজছিল। টাকা লাগবে না, কথাটা মনে পড়তেই তার শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। একটা আস্ত ভ্যান নিয়ে একটা মানুষ কিভাবে চোখের পলকে উধাও হয়ে যেতে পারে? এটা কি তার চোখের ভুল, নাকি সারাদিনের ক্লান্তির ফলে তৈরি হওয়া কোনো বিভ্রম? কিন্তু ফুচকার স্বাদটা তো এখনও তার জিভে লেগে আছে। সেই টকঝাল মিষ্টির অপূর্ব মিশ্রণটা সত্যি ছিল। সে তো নিজের হাতে শালপাতার বাটিটা ধরেছিল, নিজের মুখে ফুচকাগুলো পুড়েছিল। তাহলে পুরো ব্যাপারটা বিভ্রম হয় কি করে? রাতে বিছানায় শুয়ে সুমন কিছুতেই দু চোখের পাতা এক করতে পারল না। এপাশ ওপাশ করতে করতে রাত প্রায় দুইটা বেজে গেল। তখন চোখটা একটু লেগে এসেছে। তখনই সেই ফ্যাকাশে মুখটা তার চোখের সামনে ভেসে উঠেছে। মনে হচ্ছে লোকটা যেন তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে, সেই হ্যারিকেনের টিমটিমে আলো হাতে নিয়ে, আর তার কোটরে ঢোকা চোখ দুটো দিয়ে তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। একটা অদ্ভুত পচা স্যাঁতস্যাঁতে গন্ধ যেন নাকে এসে লাগছে। সুমন ধর্মড়িয়ে উঠে বসল। সারা শরীর ঘামে ভিজে গেছে। সে পাশে শুয়ে থাকা নীলার দিকে তাকালো। নীলা গভীর ঘুমে আচ্ছন্ন। ঘরের ভেতরটা আবছা অন্ধকার। এসি চলার মৃদু শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। সুমন বুঝতে পারল সে স্বপ্ন দেখছিল, কিন্তু স্বপ্নটা এতটাই জীবন্ত ছিল যে তার ঘোর কাটতে বেশ কিছুক্ষণ সময় লাগল। পরের দিন অফিসে গিয়েও সুমন কিছুতেই কাজে মন বসাতে পারল না। কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেও তার মাথায় ঘুরপাক খাচ্ছে গত রাতের ঘটনা। সে ঠিক করল, আজ রাত থেকে ফেরার পথে ওই গলিটা দিয়ে যাবে না, বড় রাস্তা দিয়েই বাসায় ফিরবে। ওই ফুচকাওয়ালার মুখামুখি সে আর হতে চায় না। কিন্তু মানুষের মন বড়ই অদ্ভুত, যা সে ভুলতে চায় তাই তাকে আরও বেশি করে আকর্ষণ করে। সারাদিন ধরে নিজেকে বোঝানোর পরেও অফিস ছুটির পর সুমনের পা দুটো যেন আপনা আপনি সেই গলির দিকটায় এগিয়ে চলল। তার মনের ভেতরের একটা অংশ চিৎকার করে বারণ করছিল, কিন্তু অন্য একটা অংশ যেটা আরও বেশি শক্তিশালী, সেটা তাকে ঠেলে নিয়ে যাচ্ছিল সেই রহস্যের উৎসর দিকে। তার মনে হচ্ছিল গতকালের ঘটনাটা একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা তার জানা দরকার। হয়তো লোকটা অন্য কোনো সরু গলি দিয়ে বেরিয়ে গিয়েছিল যা সে খেয়াল করেনি, আর টাকাটা সেটাও তো দেওয়া দরকার। গলিটার মুখে এসে সুমনের বুকের ভেতরটা আবার ধুক করে উঠল। দিনের আলোয় গলিটাকে অবশ্য এতটা ভয়ঙ্কর লাগছে না। লোকজন যাতায়াত করছে, বাচ্চারা খেলছে। সে ধীর পায়ে সেই ভাঙা বাড়িটার সামনে এসে দাঁড়ালো, যেখানে গত রাতে ফুচকাওয়ালা ভ্যান নিয়ে দাঁড়িয়েছিল।
জায়গাটা সে ভালো করে খুঁটিয়ে দেখতে লাগলো। না, এখান থেকে বেরোনোর মতো আর তো কোনো রাস্তা বা গলি নেই। এটা একটা বন্ধ গলি, যার শেষ মাথায় একটা উঁচু দেওয়াল। তাহলে লোকটা গেল কোথায়? হঠাৎ তার চোখ পড়ল পাশের চায়ের দোকানটায়। দোকানের মালিক কাশেম ভাইকে সে চিনে। সেখানে বসে মাঝে মাঝে বন্ধুদের সাথে আড্ডা দেয়। সুমন ভাবল, কাশেম ভাইকে জিজ্ঞেস করলে হয়তো কোনো তথ্য পাওয়া যেতে পারে। সে দোকানে গিয়ে একটা চেয়ারে বসে বলল, কাশেম ভাই, এক কাপ চা দিন তো। কাশেম মিয়া হাসি মুখে চায়ের অর্ডার নিয়ে জিজ্ঞেস করল, কি খবর সুমন ভাই, আজ যে বড় একা একা? সুমন চায়ের কাপে চুমুক দিয়ে ইতস্তবোধ করে জিজ্ঞেস করল, আচ্ছা কাশেম ভাই, একটা কথা জিজ্ঞেস করব? কাশেম বলল, করেন না ভাই, একটা কেন দশটা করেন। সুমন বলল, এই যে পাশের ভাঙা বাড়িটা, এর সামনে কাল রাতে আমি একজন ফুচকাওয়ালাকে দেখেছিলাম। বেশ রাত হয়েছিল, প্রায় সাড়ে এগারোটা হবে। লোকটাকে কি আপনি চিনেন? এই এলাকাতেই থাকে নাকি? সুমন প্রশ্নটা করার সাথে সাথেই কাশেম মিয়ার মুখের হাসিটা মিলিয়ে গেল। তার মুখটা কেমন যেন গম্ভীর হয়ে উঠল। সে সুমনের দিকে কিছুক্ষণ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, কোন বাড়িটার কথা কইতাছেন ভাই? ওই যে দেওয়াল ভাঙ্গা পইড়া গেছে ওইটা? সুমন বলল, হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটাই। কাশেম মিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে নিচু গলায় বলল, সুমন ভাই, আপনি ভুল দেখেছেন। ওই বাড়ির সামনে রাত বিরাতে কেউ খাড়ায় না, আর ফুচকাওয়ালা অসম্ভব। কাশেম মিয়ার গলার স্বরে এমন কিছু ছিল যা সুমনের অস্বস্তি বোধটাকে আরো বাড়িয়ে দিল। সে বলল, ভুল দেখব কেন, আমি নিজের চোখে দেখেছি, লোকটার সাথে কথাও বলেছি, তার কাছ থেকে ফুচকাও খেয়েছি। বেশ বয়স্ক একজন লোক, ফ্যাকাশে চেহারা। সুমন কথা শেষ করার আগেই কাশেম মিয়া তাকে থামিয়ে দিল। তার গলার স্বর আরো কয়েক পর্দা নেমে গেছে। সে আশেপাশে একবার দেখে নিয়ে সুমনের চেয়ারের কাছে এগিয়ে এসে ফিসফিস করে বলল, ভাই, আপনি যেই লোকটার কথা কইতাছেন, এইরকম একজন ফুচকাওয়ালা এই এলাকায় ছিল, নাম তার রতন দাস। বছর পাঁচেক আগে এই ভাঙা বাড়ির সামনেই তার ভ্যান উল্টে একটা অ্যাক্সিডেন্ট হয়। গরম তেলের কড়াইটা তার পুরো মুখের উপর এসে পড়ে। এত বাজেভাবে পইড়া গেছিল যে হাসপাতালে নেওয়ার পথেই লোকটা মারা যায়। কাশেম মিয়ার কথা শুনে সুমনের মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তার কানের ভেতরটা ভোঁ ভোঁ করতে শুরু করেছে। সে অবিশ্বাসের দৃষ্টিতে কাশেম মিয়ার দিকে তাকিয়ে রইল। কাশেম মিয়া বলে চলল, লোকটা বড় ভালো ছিল, কিন্তু বড় একা ছিল, বউ বাচ্চা কেউ ছিল না, রাত কইরা ফুচকা বেচত। মরার পর থাইকা এই গলিতে রাত হইলেই আর কেউ ঢোকে না। অনেকেই নাকি রাত বিরাতে এই বাড়ির সামনে ফুচকার বাটিতে চামচ দিয়ে টোকা দেওয়ার শব্দ শোনে। কেউ কেউ নাকি আবছা মূর্তিও দেখতে পায়। কিন্তু আপনার মতো কেউ তার লগে কথা কইছে বা তার হাতে ফুচকা খাইছে, এটা আমি প্রথম শুনলাম। কাশেম মিয়ার শেষ কথাটা একটা ভয়ঙ্কর প্রতিধ্বনির মতো সুমনের কানে বাজতে লাগলো, তার হাতে ফুচকা খাইছে। তাহলে সে কাল রাতে কার হাতে ফুচকা খেল? এই চিন্তাটা মাথায় আসতেই তার সারা শরীর যেন বরফের মতো জমে গেল। পেটের ভেতরটা গুলিয়ে উঠল। তার মনে হলো সে এক্ষুনি বমি করে দিবে। সে কোনো মতে কাশেম ভাইকে চায়ের টাকাটা দিয়ে টলতে টলতে বাড়ির দিকে রওনা দিল। তার মাথায় আর কোনো চিন্তা কাজ করছে না, শুধু একটা কথাই বারবার ঘুরপাক খাচ্ছে, সে একজন মৃতের হাতে খাবার খেয়েছে। কাশেম মিয়ার দোকান থেকে বেরিয়ে সুমন যখন বাড়ির পথে হাঁটছিল, তখন তার মনে হচ্ছিল সে যেন বাস্তব আর পরাবাস্তবের মাঝখানে কোনো এক ধূসর জগতে আটকে গেছে। তার পা দুটো চলছিল, কিন্তু সেগুলোর উপর তার নিজের কোনো নিয়ন্ত্রণ ছিল না। চারিপাশের পরিচিত জগৎটা কেমন যেন অচেনা, ভিন গ্রহের কোনো স্থানের মতো লাগছিল। কাসাম মিয়ার বলা কথাগুলো, রতন দাসের মর্মান্তিক মৃত্যু, পুড়ে যাওয়া মুখ, রাতের বেলার অদ্ভুত শব্দ, সবকিছু তার মাথার ভেতরে হাতুড়ির মতো আঘাত করছিল। তার হাতের ফুচকা খাইছে, এই কথাটা আমি এই প্রথম শুনলাম। এই বাক্যটা একটা দুষ্ট চক্রের মতো তার চেতনায় ঘুরপাক খাচ্ছিল। বাড়িতে ঢুকে সে প্রায় ছিটকে সোফায় বসে পড়ল। তার মুখ দেখে নীলা ছুটে এলো। তার চোখে মুখে স্পষ্ট উদ্বেগের ছাপ। নীলা বলল, কি হয়েছে তোমার? আজকেও এমন লাগছে কেন? তোমার কি শরীরটা বেশি খারাপ? চলো ডাক্তার দেখিয়ে আনি। সুমন যান্ত্রিকভাবে মাথা নাড়ালো, না না, ঠিক আছে, শুধু শুধু খুব ক্লান্ত লাগছে। সে কিভাবে নীলাকে বোঝাবে যে তার শরীরে কোনো রোগ বাসা বাঁধেনি? বাসা বেঁধেছে এক তীব্র অসহনীয় ভয়, এমন এক ভয় যার কোনো চিকিৎসা হয় না। সেদিন রাতটা ছিল সুমনের জীবনের সবচেয়ে দীর্ঘতম রাত। সে এক মুহূর্তের জন্য ঘুমাতে পারল না। বিছানায় শুয়ে এপাশ এপাশ করতে লাগলো, কিন্তু কিছুতেই স্বস্তি পাচ্ছিল না। ঘরের আবছা অন্ধকারে সে বারবার সেই ফ্যাকাশে রক্তশূন্য মুখটা দেখতে পাচ্ছিল। তার মনে হচ্ছিল ফুচকাওয়ালাটা কোথাও যায়নি, সেই ঘরের ভেতরেই আছে। হয়তো দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, নয়তো সিলিং ফ্যানের উপর থেকে তার দিকে তাকিয়ে আছে। একটা বীভৎস শব্দহীন হাসি। তার বারবার মনে হচ্ছিল পেটের ভেতরে যে ফুচকাগুলো রয়েছে সেগুলো আর সাধারণ খাবার নয়, সেগুলো যেন জীবন্ত কিছুতে পরিণত হয়েছে, যা তার ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। একটা তীব্র বমিভাব তার গলা পর্যন্ত উঠে আসছিল, কিন্তু কিছুই বের হচ্ছিল না। রাত যখন গভীর হচ্ছিল তার মানসিক বিভ্রম ততই বাড়ছিল। হঠাৎ সে শুনতে পেল রান্নাঘর থেকে একটা মৃদু শব্দ আসছে। সেই শব্দ ফুচকার বাটিতে চামচ দিয়ে টোকা দেওয়ার সেই পরিচিত শব্দ। সুমনের হৃৎপিণ্ডটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তার সারা শরীর বরফের মতো হয়ে গেল। সে পাশে ঘুমন্ত নীলার দিকে তাকালো। নীলা ঘুমাচ্ছে, তার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। তাহলে এই শব্দ কি শুধু সেই শুনতে পাচ্ছে? এটা কি তার মনের ভুল নাকি? সে আর সহ্য করতে পারল না। কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নামল। তার পা দুটো যেন তার নিজের নয়, অন্য কেউ যেন সেগুলোকে নিয়ন্ত্রণ করছে। সে ধীর পায়ে প্রায় শব্দ না করে রান্নাঘরের দরজার দিকে এগিয়ে গেল। দরজার পাল্লাটা সামান্য ফাঁক হয়ে আছে, সেই ফাঁক দিয়ে ভেতরের আবছা আলো দেখা যাচ্ছে। সুমনের গলা শুকিয়ে কাঠ। সে দরজার ফাঁকে চোখ রাখল। রান্নাঘরের ভেতরে কাউন্টার টপের উপর রাখা স্টিলের বাটিগুলোর উপর চাঁদের আলো এসে পড়েছে, আর সেই আলোতে সে স্পষ্ট দেখতে পেল একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, শীর্ণ লম্বা একটা অবয়ব। তার হাতে একটা ছোট চামচ, আর সে নির্বিষ্ট মনে একটা বাটিতে চামচ দিয়ে টোকা দিয়ে চলেছে। লোকটা ধীরে ধীরে তার দিকে মুখ ফেরালো। হারিকেনের আলোর বদলে এবার চাঁদের আলোয় তার মুখটা স্পষ্ট দেখা গেল। ফ্যাকাশে রক্তশূন্য চামড়া, কোটরে ঢোকা দুটো চোখ, যা দুটো অন্তহীন কালো গহ্বরের মতো। কিন্তু মুখের একটা অংশ, গাল থেকে চিবুক পর্যন্ত চামড়াটা কুঁচকে আছে, ক্যালচা হয়ে গেছে, যেন গলিত মোম শুকিয়ে যাওয়ার পর যেমন দেখতে লাগে ঠিক তেমন। পোড়া চামড়ার বিভৎস ক্ষতচিহ্ন। এটা রতন দাস, সেই ফুচকাওয়ালা। সে সুমনের দিকে তাকিয়ে তার ফ্যাঁসফ্যাঁসে গলায় কথা বলে উঠল। তার ঠোঁট দুটো নড়ল না, কিন্তু কথাটা সরাসরি সুমনের মাথার ভেতর বেজে উঠল, ফুচকা খাবে? আজকেও বানিয়েছি তোমার জন্য। সুমন আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারল না। তার গলা চিরে একটা আর্তনাদ বেরিয়ে আসতে চাইল, কিন্তু ভয় কোনো শব্দ বের হলো না। সে উল্টো দিকে ঘুরে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। খালি পায়ে রাতের পোশাকেই সে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। তার শুধু মনে হচ্ছিল এই বাড়ি থেকে, এই শহর থেকে তাকে পালাতে হবে যত দ্রুত সম্ভব। সে যখন প্রায় দৌড়ে সেই অন্ধকার গলিটার মুখে এসে পৌঁছালো, তখন হঠাৎ করেই তার পা দুটো থেমে গেল। সে দেখল গলিটার ঠিক মাঝখানে সেই ভাঙা বাড়ির সামনে ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে রতন দাস। তার হাতে টিমটিম করে হারিকেন জ্বলছে। সে সুমনের দিকে তাকিয়ে আছে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তার কোটরে ঢোকা চোখ দুটো যেন সুমনকে আমন্ত্রণ জানাচ্ছে। সুমন বুঝতে পারল সে পালাতে পারবে না, এই ছায়ামূর্তি তাকে ছাড়বে না, এটা তার পিছু নিয়েছে। ফুচকাওয়ালা এবার তার দিকে তাকিয়ে খুব ধীরে ধীরে স্পষ্ট করে বলল, একা একা খেতে ভালো লাগে না, বড় একা লাগে। একজন খদ্দের পেয়েছিলাম, তাকে কি আর ছাড়তে পারি? কথাটা শোনার সাথে সাথেই সুমনের মাথার ভেতরটা যেন ছিঁড়ে গেল। সে বুঝতে পারল এটা শুধু কোনো অতৃপ্ত আত্মার হানা দেওয়া নয়, এটা তার চেয়েও বড় কিছু। এটা একাকিত্বের এক ভয়ঙ্কর ক্ষুধা। রতন দাস তার মৃত্যুর আগের মতোই একা, আর সে তার এই অনন্ত একাকিত্বে একজন সঙ্গী খুঁজে পেয়েছে। সুমনকে সে তার রাতের খদ্দের বানিয়েছে চিরকালের জন্য। সুমন আর কোনো প্রতিরোধ করল না। তার শরীরটা অবশ হয়ে গেছে, মনটা খালি হয়ে গেছে। সে একটা পুতুলের মতো ধীর পায়ে ফুচকাওয়ালার ভ্যানের দিকে এগিয়ে গেল। রতন দাস একটা শালপাতার বাটি হাতে তুলে নিল। খুব যত্ন করে একটা ফুচকা ভেঙে তাতে আলুর পুর ভরতে লাগলো। তারপর তেঁতুল জল দেওয়ার আগে চামচ দিয়ে বাটিতে সেই পরিচিত টোকাটাই দিল। সে বাটিটা সুমনের দিকে এগিয়ে দিল। সুমন যান্ত্রিকভাবে হাত বাড়িয়ে বাটিটা নিল। প্রথম ফুচকাটা মুখে দেওয়ার সাথে সাথেই তার মনে হলো সে আর কোনো স্বাদ পাচ্ছে না, না টক, না ঝাল, না মিষ্টি। তার সব অনুভূতি যেন ভোতা হয়ে গেছে। সে শুধু খেয়েই চলল, একটার পর একটা। রতন দাস বানিয়েই চলল নীরবে, নিবিষ্ট মনে। রাতের নিস্তব্ধতা ভেঙে শুধু শোনা যাচ্ছিল ফুচকা ভাঙার মসমসে শব্দ আর বাটিতে চামচের টোকার সেই অমোঘ ভৌতিক ধ্বনি। এখন প্রতি রাতেই যখন শহরটা ঝিমিয়ে পড়ে, তখন গলিটা অন্ধকারে ডুবে যায়। তখন সেই ভাঙা বাড়ির সামনে একটা টিমটিমে হারিকেনের আলো জ্বলে ওঠে। একজন ফুচকাওয়ালা তার ভ্যান নিয়ে অপেক্ষা করে, আর তার সামনে দাঁড়িয়ে থাকে তার একমাত্র খদ্দের। একজন বানায়, একজন খায়, অনন্তকাল ধরে। কারণ কিছু ক্ষুধা কখনোই মেটে না, আর কিছু একাকিত্বের কোনো শেষ নেই। ধন্যবাদ সবাইকে।